কুমিল্লার দাউদকান্দিতে ব্যক্তিগত জমিতে ঘর নির্মাণকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপের ভয়ভীতি, চাঁদা দাবি ও মামলার জালে হয়রানির অভিযোগ উঠেছে।
আমার কাছে তারা পাঁচ লক্ষ টাকা চায়।
পাঁচ লাখ টাকা চাঁদা না দিলে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ইদ্রিসের ঘনিষ্ঠ এই চক্র।
তারা তারা কুবাইছে আমার ভাইয়ের ঘরে সব সুরমুস করছে।
দাউদকান্দির পঁয়ষট্টি বছরের লিয়াকত আলী তার পৈতৃক জমিতে পাকা ঘর নির্মাণ শুরু করলে বাধা দেয় স্থানীয়ভাবে পরিচিত ইদ্রিস বাহিনীর সমর্থকরা। অভিযোগ, ঘর নির্মাণ চালাতে হলে দিতে হবে পাঁচ লাখ টাকা চাঁদা। লিয়াকত আলীর দাবি, হাজী নাসির উদ্দিন স্বর্ণকার, আলামিন, উজ্জ্বল, রাসেল, রুবেল, মজিবুর সহ পনেরো বিশ জন নিয়মিত নির্মাণস্থলে গিয়ে শ্রমিকদের হুমকি দেয় ও কাজ বন্ধ করে দেয়। তারা ইদ্রিসের ঘনিষ্ঠ লোক বলেও উল্লেখ করেন তিনি। এমনকি বৈধ মালিকানার কাগজপত্র থাকা সত্ত্বেও চক্রটি ভুয়া নথি তৈরি করে করেছে মামলা। এডিএম আদালতের মামলা নাম্বার চারশো একানব্বই অবলিক পঁচিশ। অভিযোগ উঠেছে, আদালতের কাঁধে বন্দুক রেখে চাঁদা আদায়ের উদ্দেশ্যেই এই মামলা করা হয়েছে।
কাগজপত্র আমার দাদার নামে করছে, যারা কইতেছে জোরে জায়গা খাইছে তারা।
আর ওদের নাম কি?
আলামিন, নাসিরে, উজ্জ্বল।
আর কে? হ্যাঁ, হ্যাঁ।
এই মামলার পর দাউদকান্দি থানা থেকে নির্মাণ কাজ সাময়িক বন্ধের নোটিশ আসে। ফলে পরিবার নিয়ে নানামুখী দুর্ভোগে পড়েছে লিয়াকত আলী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চক্রটি এলাকায় নিয়মিত মহড়া দেয়, আতঙ্ক ছড়ায় এবং বাদী পরিবারকে সর্বক্ষণ হুমকির মুখে থাকতে হয়।
স্বর্ণকারের আমি হইলাম বড় মেয়ে। আমরা চার বোন দুই ভাই। আমার দুই ভাই থাকে মালয়েশিয়া, কিন্তু আমরা তিন বোনের বিয়ে হয়েছে, তিন বোন থাকি শ্বশুর বাড়িতে। আমার বাবা থাকে একা, কিন্তু আমার বাবা একা থাকে থেকে হারা অনেক জোর জুলুম করে, কিন্তু আমরা তো যার যার শ্বশুর বাড়িতে থাকি, আসতে পারি না। কিন্তু এই জায়গা তো আমার দাদার, এর ভিতরে আমার ফুফু পাইছে, আমার ফুফু আমার বাবারে রেস্টুরি করে দিয়ে দিছে।
সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা ও পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন।
মামলা করছে তারা হইলো আলামিন, তারপর হলো আজিম, তারপর হলো ইয়ে রাসেল, রোবেল, নাসির হাজিও আমার কাছে টাকার প্রস্তাব দিয়েছিল আমার ছেলের সাথে। হ্যাঁ, টাকার প্রস্তাব দিয়া অনেক কিছু বলছে যে তোরা ঠেলা সামলাইস, এ করিস এই করিস, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে নাসির হাজি সহ আরো অন্যান্য বহুত লোক তাদের সাথে গ্রুপিং ভাবে তিরিশ পঁয়ত্রিশ জন লোক আসে।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
আমি এখানে বিল্ডিং তোলার জন্য যখন নাকি প্ল্যান করছি, তখন একটা লোকে আমাকে বলল কি যে আপনি যে এখানে বিল্ডিং করবেন, হ্যাঁ কিছু লোক আছে তারা কিছু যায় ঝামেলার সৃষ্টি করতে চাইতে আছে, তাহলে আপনি তা করে কিছু টাকা পয়সা দিয়ে দিলে হ্যাঁ আপনি তাগর থেকে একটা কাগজ লয়ে দেবো। তখন আমি ওনারা বললাম তাগর থেকে কিসের কাগজ আমার লয়ে দিবা, আমার জায়গার মধ্যে আমি বিল্ডিং করবো, তারা কাগজ দিব কিসের? তো ওনার সাথে আমি রাগারাগি করে চলে আসছি। রাগারাগি করে চলে আসার পরে যারা নাকি টাকা চাইছে তারা গ্রুপিং বাগে আইয়া বাড়িতে আমার সাথে উশৃঙ্খল ভাষা ব্যবহার এই ধরনের মনে করেন যে করতে করতে শেষ পর্যন্ত আমারে এইখানে কাজের বাধা দিছে, আমার কন্ট্রাক্টরে, তারপরে আমার হুমকি ধমকি দিছে। এই ধরনের বিভিন্ন ধরনের যায় ঝামেলার সম্মুখীন হয়েছি। সম্মুখীন হওয়ার পরও আমার বাড়িতে ছেলে পেলে নাই, আমি একা বাড়িতে থাকি, যার জন্য আমি কারোর সাথে উচিত কথারও জবাব দিতে পারি না। আমি পালি গরু, আমার কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি। এর মধ্যে দিয়ে দেখা গেছে তারা আমার জায়গা আমার সব কিছু দিয়া আমার বিরুদ্ধে তারা একটা থানা মিথ্যা অভিযোগ করছে। আমি থানায় যাই আমার কাগজপত্র দেখানি দেখানো হয়েছে, আমি দেখায় আসছি। দেখানোর পরেও তারা আমার বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেয়, আমার কাছে টাকা চায়, যার জন্য আমি থানায় একটা অভিযোগ করছি যে আমার কাছে তারা পাঁচ লক্ষ টাকা চায়। আমি টাকা না দেওয়ার কারণে আমার জায়গা দিয়ে আমার বিরুদ্ধে তিনটা মামলা তারা করছে।
কারা?
এটা হইলো এই যারা নাকি মামলা করছে তারা হইলো আলামিন, তারপর হলো আজিম, তারপর হলো ইয়ে রাসেল, রোবেল, নাসির হাজিও আমার কাছে টাকার প্রস্তাব দিয়েছিল, আমার ছেলের সাথে হ্যাঁ টাকার প্রস্তাব দিয়া অনেক কিছু বলছে যে তোরা ঠেলা সামলাস, এ করিস এই করিস, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে নাসির হাজি সহ আরো অন্যান্য বহুত লোক তাদের সাথে গ্রুপিং ভাবে তিরিশ পঁয়ত্রিশ জন লোক আসে। আমার কন্ট্রাক্টর কন্ট্রাক্টর তাদের ভয়ে আতঙ্কিত থাকে। এই পরিস্থিতির মাধ্যমে শেষ পর্যন্ত গত শুক্রবারে চারটা বাজে তারা ইয়ের থেকে দাউদকান্দির থেকে আইন না দারোগা আমার একটা নোটিশ দেওয়া গেছে। এই নোটিশটার পরে আমি কাজকাম বন্ধ রাখছি। এই পরিস্থিতির মধ্যে আমি থাকা অবস্থায় আবার শুনলাম তিনটা মামলা করছে আমার বিরুদ্ধে তারা থানায়। যে মামলাগুলো করছে তাদের কাছে কোনো কাগজপত্র নাই, তাদের কাছে কোনো ডকুমেন্টসই নেই, কিন্তু আমার ডকুমেন্টস দিয়ে আমার বিরুদ্ধে তারা এই তিনটা মামলা করছে। একটা করছে সাত ধারা, একটা করছে তাদের জায়গায় আমি জোর করে ইয়ে করতেছি, এই
বিল্ডিং
বিল্ডিং নির্মাণ করতেছি, আর একটা করছে তারা আমার কাছে জায়গা পায়, হ্যাঁ বাটোয়ারা মামলা করছে, কিন্তু এটার কোনো আগামাতা আমি কিছুই পাই না। এই ধরনের পরিস্থিতির মধ্যে আমি খুব বিপদগ্রস্তের মধ্যে আছি। এটা হলো আপনাদের কাছে আমার বক্তব্যটা।
এদের মধ্যে কি কেউ পলিটিক্যাল কোনো ইয়ের মধ্যে জড়িত আছে কিনা?
না, পলিটিক্যাল তারা আওয়ামী লীগ করে, তারা সবসময় মনে করেন যে আমার সাথে পিছিয়ে দেওয়া বহুত জোর জুলুম করছে, জোর জুলুম করে আমার মনে করেন যে এই যে হাতটা দেখেন তারা নষ্ট করে গেছে, তারাই তারাই আমার এই পরিস্থিতি করছে। পায়ের মধ্যে আমার কোপ আছে, তারা আওয়ামী লীগের ক্ষমতা দেখাইয়া তারা বিভিন্ন সময় আমার মনে করেন যে নির্যাতন করে আমার বহুত ক্ষতিগ্রস্ত করে।
কার আন্ডারে আওয়ামী লীগ করতো তারা?
এই যে তারা ভুয়ার আমলে ভুয়ার সাথে আওয়ামী লীগ করতো, রকিব ভাই হলো তাদের নেতা, শ্রমিক লীগের নেতা।
আচ্ছা, আপনি আসলে কি চান এখন?
এখন চাই আমি তারা যে আমার উপরে জুলুম অত্যাচার করতেছে, জুলুম অত্যাচারের বিচার চাই।
হুম, কার কাছে বিচার চান?
বিচার চাই আমি আদালতে বিচার চাই। আমি তো প্রশাসনে জানাইছি দাউদকান্দি, আমি একটা অভিযোগ দাউদকান্দি দায়ের করে আসছি।